সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার গভীর ষড়যন্ত্রের শিকার হতে পারেন বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং গ্রেপ্তারের আশঙ্কা প্রকাশ রেখা পাত্রের জানিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। ইতিমধ্যেই সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ এবং রেখা পাত্রের নির্ভরযোগ্য সঙ্গী মাম্পি দাসকে রাজ্যের পুলিশ গ্রেপ্তার করেছে। তারপরই আশঙ্কা প্রকাশ করছে রেখা পাত্র এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই বিজেপি প্রার্থী রেখা পাত্র। কি হয়েছে, কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবং কি কি মামলা রয়েছে এই রেখা পাত্রের বিরুদ্ধে, কেন গ্রেপ্তারের আশঙ্কা প্রকাশ করা হচ্ছে, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন লোকসভা এই নির্বাচনের আবহে সন্দেশখালি কাণ্ড নিয়ে একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। এই আবহে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যে জনপ্রিয়তা সেটা তলানিতে এসে ঠেকে। এছাড়াও একের পর এক ভিডিও ভাইরাল হয় সন্দেশখালি নিয়ে এবং সেই ভিডিওতে দাবি করা হয় শাসক দলের তরফে যে সেই ভিডিওগুলো, যে সন্দেশখালির ঘটনা ঘটেছিল সেগুলো সম্পূর্ণই মিথ্যা। সন্দেশখালির মহিলাদেরকে জোর করে এই ধরনের অভিযোগ মানে থানাতে করানো হয়েছিল টাকার বিনিময়ে, এমনই কিন্তু ভিডিও ফুটেজ এ সামনে এসেছে। আর এই ভিডিওগুলি সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেছে বিজেপি। আর এই আবহে একজন বিজেপি কর্মীকে, যিনি রেখা পাত্রের ছায়াসঙ্গী, তাকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। এরপরই গভীর ষড়যন্ত্রের শিকার হতে পারেন রেখা পাত্র এবং গ্রেপ্তারের আশঙ্কা করছেন। আর এই আবহে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কি হয়েছে আজ দেখুন। এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি প্রার্থী রেখা পাত্র রক্ষাকবচ চেয়ে এবং তার বিরুদ্ধে যাতে কোনো কড়া পদক্ষেপ না করে রাজ্যের পুলিশ, এই মর্মেই হয়তো কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র ও তার নির্ভরযোগ্য সঙ্গী মাম্পি দাসকে আপনারা সকলেই জানেন গতকাল বসিরহাট আদালতের নির্দেশে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা সকলেই জানেন যে সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ ছিল রেখা পাত্র এবং এই মাম্পি দাসের মতো মহিলারা। আর এই মাম্পি দাসকেই কিন্তু কাল বসিরহাট আদালতের নির্দেশে গ্রেপ্তার করেছে রাজ্যের পুলিশ। তবে সন্দেশখালীর বিজেপি কর্মী পিয়ালি দাস ওরফে মাম্পিকে আগামীকাল জামিনের আবেদন করতে গিয়েছিলেন তিনি এবং জামিনের আবেদনের জন্য আদালতের দ্বারস্থ হয়েছিলেন। এই মর্মে এমন একটি মামলা সাজিয়েছেন তার বিরুদ্ধে রাজ্যের পুলিশ। শেষমেশ তাকে গ্রেপ্তার হতে হয়। তার আইনজীবীরা জানান যে জামিন অযোগ্য ধারায় তার বিরুদ্ধে মামলা করেছিল রাজ্যের পুলিশ, আর এই আবহে গ্রেপ্তার হয়েছেন মাম্পি দাস। আর এরপরই রেখা পাত্রের গ্রেপ্তারের আশঙ্কা জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেখা পাত্র। এই এই মামলায় মানে মাম্পি দাসের বিরুদ্ধে যে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছিল, সেই মামলায় কিন্তু এই বসিরহাট আদালত কিন্তু তাকে জামিন দেয়নি, উল্টে 8 দিনের জন্য জেল হেফাজতে পাঠানো হয়েছে তাকে। এবার জামিনের জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই বিজেপির বা সন্দেশখালির প্রতিবাদী মুখ এই মাম্পি দাস। সন্দেশখালিতে দীর্ঘদিন ধরেই উত্তপ্ত রাজ্য রাজনীতির অন্যতম চর্চায় আছে সন্দেশখালি কাণ্ড নিয়ে, আপনারা সকলেই জানেন। এই আবহে সন্দেশখালি কাণ্ডে একের পর এক ভিডিও ফাঁস নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায়। নাটকীয়ভাবে বিজেপি কর্মী তথা রেখা পাত্রের ছায়াসঙ্গী মাম্পি দাস গ্রেপ্তার হয়ে যান। তারপরই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে টানাপোড়েন। পুলিশ মিথ্যা মামলা সাজিয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ সামনে এনেছে। সেই কারণেই এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। যে মাম্পি দাসকে গ্রেপ্তার করা হয়েছে তার দাবি যে পুলিশ মিথ্যা মামলা সাজিয়ে ষড়যন্ত্র করে রাজ্যের পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আর আপনারা জানেন এই সন্দেশখালির একেবারে প্রতিবাদী মুখের মধ্যে প্রথম সারির মহিলা ছিলেন এই মাম্পি দাস এবং রেখা পাত্রের মতো মহিলারা। আর ইতিমধ্যে এই মাম্পি দাসকে গ্রেপ্তার করায় রেখা পাত্র কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে। আর এই মর্মে মাম্পি দাসের আইনজীবী দাবি মানে অভিযোগ, প্রথমে সব জামিনযোগ্য ধারা দেওয়া হয়েছিল। প্রথমে যখন এই মাম্পি দাসের বিরুদ্ধে মামলা করা হয়, সমস্ত জামিনযোগ্য ধারায় রাজ্যের পুলিশ মামলা দায়ের করেছিল, কিন্তু জামিন চাইতে গেলে পুলিশ শেষ মুহূর্তে জামিন অযোগ্য ধারা যুক্ত করে দেয়। মানে যখন প্রথমে জামিন অযোগ্য ধারায় মামলা, যোগ্য ধারায় মামলা দায়ের করেছিল, পরে জামিন চাইতে গেলে সমস্ত মামলায় জামিন অযোগ্য ধারা যুক্ত করে দেয় রাজ্য পুলিশ এবং ষড়যন্ত্র করে তাকে আটকে দেওয়া হয়। এমনই কিন্তু দাবি করেছেন এই সন্দেশখালির প্রতিবাদী মুখ মাম্পি দাসের আইনজীবী। আদালত তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। আদালত কিন্তু এই কাগজপত্র দেখে বা তার বিরুদ্ধে যে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে তার জন্য তাকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। আর এবার কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলার শুনানি হবে বলে খবর। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এই মামলার শুনানি রয়েছে। আর এই আবহে এইদিকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, কারণ তার ছায়াসঙ্গীকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে কি রেখা পাত্র ও গ্রেপ্তারের আশঙ্কা করছেন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ রেখা পাত্রের বিরুদ্ধেও এই হিস্ট্রিং ভিডিও নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্যের পুলিশ মামলা করেছে। তাই রেখা পাত্রের বিরুদ্ধে যাতে রাজ্যের পুলিশ কোনো রকম কড়া অবস্থান না নেয় বা কোনো রকম তাকে পদক্ষেপ না করে বা রেখা পাত্রকে গ্রেপ্তার না করে, এই মর্মে কলকাতা হাইকোর্টের রক্ষাকবচ চেয়ে দ্বারস্থ হয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, জানিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। এবং রেখা পাত্র দাবি করেছেন তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। রেখা পাত্র দাবি করেছেন তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। তবে সেই সন্দেশখালির প্রতিবাদী মুখ এবং রেখা পাত্রের অভিযোগের ভিত্তিতেই আপনারা সকলেই জানেন যে সন্দেশখালির বাঘ বা সে এখন সন্দেশখালির বকরিতে পরিণত হয়েছে শেখ শাহজাহান। এই রেখা পাত্রের অভিযোগের ভিত্তিতেই কিন্তু তারা গ্রেপ্তার হয়েছিল, আর রেখা পাত্রের বিরুদ্ধেই এবার মামলা, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। তাই এই লোকসভা ভোটের মধ্যে যাতে রেখা পাত্র কোনোভাবেই গ্রেপ্তার না হয় এবং রাজ্যের পুলিশ তাকে হেনস্থা না করতে পারে বা হ্যারাসমেন্ট না করতে পারে, এই অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো রেখা পাত্র এবং পৃথক আবেদন করা হয়েছে। রেখা পাত্রের আইনজীবীর দাবি, তার বিরুদ্ধে এমন কত মামলা আছে তার তালিকা দিক পুলিশ। রেখা পাত্রের বিরুদ্ধে কতগুলি মামলা কোথায় থেকে কিভাবে হয়েছে তার পুলিশ তালিকা দিক, তা না হলে রেখা পাত্র যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে। একই সঙ্গে তিনি নিরাপত্তার আবেদন করেন বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এবং আগামীকাল রেখা পাত্রের এই মামলার শুনানি হবে। এই শুনানির দিকে কিন্তু সকলেই তাকিয়ে রয়েছে। আর রেখা পাত্র জানিয়েছে তার বিরুদ্ধে যে যতই মামলা করা হোক না কেন বা তার কিন্তু প্রতিবাদ চলছে এবং চলবে। সন্দেশখালির মা বোনদের জন্য রেখা পাত্র যেভাবে প্রতিবাদী মুখ হয়ে সামনে এসেছিলেন, যেভাবে আন্দোলন করছিলেন, সেইভাবেই আন্দোলন করবে। তাকে যতই ভয় দেখানো হোক, যতই তার নামে কেস করা হোক, তিনি কোনো রকম ভয় পান না।